প্রভাত বন্ধুরা, আমার গাছের কথা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের একটি খুব ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ টিপস শেখাবো, তোমরা কিভাবে চন্দ্রমল্লিকার গাছ থেকে কাটিং করে নতুন চারা তৈরি করতে পারবে। প্রত্যেক শীতে কিন্তু নতুন করে চন্দ্রমল্লিকা গাছ কেনার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি আগের শীতের গাছটিকে একটু জল দিয়ে যত্ন করে রাখতে পারো, সেখান থেকেই তোমরা চারা তৈরি করতে পারবে। কি করতে হবে, এই আগের শীতের গাছগুলোর ওপরের ডগগুলোকে এক আঙুল করে কেটে নিতে হবে। তারপরে ওই ডগের নিচে বাড়িতে যদি ঘৃতকুমারী বা অ্যালোভেরা গাছ থাকে তার রসটা লাগিয়ে দিতে হবে। তারপরে কি করবে, একটা পাত্রে বালি পূর্ণ করে বা বালিতে জল দিয়ে জলটা ঝরিয়ে নেবে। তারপর ওই বালিপূর্ণ পাত্রে ওই ডগগুলোকে পুঁতে দিতে হবে। কিছুদিন পরেই দেখবে ওই গাছগুলোতে ডগগুলোতে শিকড় হয়েছে এবং ওটা চারায় পরিণত হয়েছে।